আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সালের যারা এসএসসি পরীক্ষা দিতে যাচ্ছ, আজকে তোমরা দশম শ্রেণীর শিক্ষার্থী। দশম শ্রেণীতে উঠেই একটা হোঁচট খাচ্ছ, সেটি হলো যে নবম শ্রেণীতে একটা কারিকুলাম পড়েছো, দশম শ্রেণীতে উঠে আর একটা কারিকুলামে তোমাদের এসএসসি পরীক্ষা দিতে হবে। আরও একটা হোঁচট, সেটা হলো এখনও যে বই পাওনি, বেশ কিছুদিন চলে গেছে, সব বইগুলো এখনও তোমরা হাতে পাওনি। কাজেই কিছু সংশয়, কিছু দ্বিধাদ্বন্দ্ব তোমাদের মধ্যে রয়েছে, যার কিছুটা হলেও এই ক্লাসগুলো কি করবে, তোমার সেই দ্বিধা সংকোচ দূর করবে। সরকার ইতোমধ্যে একটি ভিন্ন সিলেবাস প্রণয়ন করেছে দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীদের, এসএসসি পরীক্ষার্থীদের জন্য। অর্থাৎ দশম শ্রেণীতে তুমি কি পড়বে তার একটা শর্ট সিলেবাস সরকার দিয়েছে, পুরো বই তোমাকে পড়তে হবে না। আজকে আমি যে ক্লাসটি তোমাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি, অর্থাৎ যে সিলেবাসটি উপস্থাপন করতে যাচ্ছি, সে বিষয়টি হলো ভূগোল ও পরিবেশ, যার বিষয় কোড একশো দশ। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষায় পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। এখানে প্রথম কলামে রয়েছে অধ্যায় ও অধ্যায়ের শিরোনাম, তারপরে রয়েছে শিখন ফল, যেটি তোমার জন্য প্রয়োজন নয়, এটি মূলত শিক্ষকদের জন্য প্রয়োজন, এটি আমি বলবো না। এরপরে কলামে যেটা রয়েছে বিষয়বস্তু, এই বিষয়বস্তুটা পড়তে হবে, আমাদের জানতে হবে, কারণ এই প্রত্যেকটা অধ্যায়ের অনেকগুলো বিষয় রয়েছে, সেই সবগুলো বিষয় তোমাদের জন্য নাই। এখানে যে বিষয়গুলো উল্লেখ করে দিয়েছে সরকার, সেই বিষয়গুলোই তোমাকে পড়তে হবে। কাজেই আমি এই বিষয়গুলো সম্পর্কে ধারণা দিব, সেই সাথে কতগুলো ক্লাসের জন্য সরকার বরাদ্দ করেছে সেই ক্লাসগুলো উল্লেখ করব। আমি এখন লেখাটা একটু জুম করে নিচ্ছি তোমাদের দেখার সুবিধার জন্য। খুব প্রথম অধ্যায়ে রয়েছে ভূগোল ও পরিবেশ। এর জন্য যে টপিকগুলো তোমাকে পড়তে হবে সেই টপিকগুলো হলো ভূগোলের ধারণা ও পরিবেশের ধারণা, তারপরে রয়েছে ভূগোলের পরিধি ও শাখা, ভূগোল ও পরিবেশের পরিবেশ পাঠের গুরুত্ব। এর জন্য তিনটি ক্লাস তুমি পাবে। এরপরে রয়েছে দেখো দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় রয়েছে মহাবিশ্ব ও আমাদের পৃথিবী। মহাবিশ্ব আমাদের পৃথিবী, এর মধ্যে যে টপিকগুলো রয়েছে সেই টপিকগুলো হলো মহাকাশ মহাবিশ্ব, তারপরে রয়েছে সৌরজগৎ, তারপরে রয়েছে পৃথিবীর আকার ও প্রকৃতি, অক্ষরেখা, দ্রাঘিমা রেখা ও গুরুত্বপূর্ণ রেখাসমূহ, তারপরে রয়েছে পৃথিবীর গতি, আহ্নিক গতি প্রমাণ ও ফল, রয়েছে বার্ষিক গতি, বার্ষিক গতির ফল, তারপরে রয়েছে দিবারাত্রির হ্রাস বৃদ্ধি, তারপরে রয়েছে ঋতু পরিবর্তন। এর জন্য তুমি যে ক্লাস সংখ্যা তোমার জন্য বরাদ্দ আছে সেটি হলো চোদ্দোটি, চোদ্দোটি ক্লাস পাবে। এরপরে চলে যাব আমরা পরবর্তী অধ্যায়, তৃতীয় অধ্যায়ের। এই তৃতীয় অধ্যায়ের যে টপিকগুলো রয়েছে সেটা যে পাঠ শিরোনাম, সেই পাঠ শিরোনামটা হলো মানচিত্র গঠন ও ব্যবহার। এই মানচিত্র গঠন ও ব্যবহারের মধ্যে যে ক্লাসগুলো তোমার জন্য রয়েছে সেই ক্লাসগুলো হলো মানচিত্রের ধারণা ও গুরুত্ব, ব্যবহার, স্কেল নির্দেশের পদ্ধতি, তারপরে রয়েছে মানচিত্রের প্রকারভেদ, রয়েছে মানচিত্রের তথ্য উপাত্ত উপস্থাপনের নিয়মাবলী ও মানচিত্রে প্রচলিত প্রতীক চিহ্নসমূহ, স্থানীয় সময়, প্রমাণ সময়, স্থান স্থানভেদে সময়ের পার্থক্য, তারপরে রয়েছে মানচিত্রে জি জিপিএস ও জিআইএস। এই যে তৃতীয় অধ্যায়টা পড়লে, এই তৃতীয় অধ্যায়ের জন্য যতগুলো ক্লাস রয়েছে তার সংখ্যা হলো টোটাল বারোটি, বারোটি ক্লাস রয়েছে এর জন্য। এরপরে দেখো রয়েছে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের যে পাঠ শিরোনাম সেটি হলো পৃথিবীর অভ্যন্তরীণ ও বাহ্যিক গঠন, পৃথিবীর গঠন আর কি। এই পৃথিবীর গঠনের মধ্যে যে টপিকগুলো তোমাকে পড়তে হবে সেই টপিকগুলো হলো পৃথিবীর অভ্যন্তরীণ গঠন, পৃথিবীর অভ্যন্তরীণ গঠন উপাদান, শিলা ও খনিজ, তারপরে রয়েছে ভূপৃষ্ঠের পরিবর্তন প্রক্রিয়া, ধীর পরিবর্তন, আকস্মিক পরিবর্তন, ভূমিকম্প, সুনামি, আগ্নেয়গিরি, ভূপৃষ্ঠের পরিবর্তন ও ফলাফল, নদীর গতি, নদী ও নদীর গতি, তারপরে রয়েছে নদীর নদী দ্বারা সৃষ্ট ভূমিরূপ, রয়েছে পৃথিবীর গঠন, বাহ্যিক গঠন, পর্বত, মালভূমি, তারপর সমভূমি, এই বিষয়গুলো রয়েছে। এখানে তুমি সর্বমোট ক্লাস পাবে, অনেকগুলো ক্লাস পাবে এখানে। এই অধ্যায়ে তুমি সর্বসাকুল্যে উনিশটা ক্লাস পাবে, উনিশটা ক্লাস পাবে। এই উনিশটা ক্লাসের মধ্যে তোমাকে এই চতুর্থ অধ্যায় শেষ করতে হবে। এরপর রয়েছে ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায়ে রয়েছে বায়ুমণ্ডল। বায়ুমণ্ডলের ভেতরে যেগুলো পড়তে হবে সেগুলো হলো বায়ুমণ্ডলের ধারণা, সমুদ্র তলদেশের ভূমিরূপ ও সামুদ্রিক সম্পদ, সমুদ্র স্রোত, কারণ ও প্রভাব, তারপরে রয়েছে জোয়ার ভাটার কারণ ও প্রভাব, তারপরে রয়েছে বাংলাদেশের অবস্থান ও আয়তন সীমা, তারপরে রয়েছে বাংলাদেশের ভূপ্রকৃতি। এর জন্য তুমি যে ক্লাসগুলো পাবে সেগুলো হলো, তার সংখ্যা হলো ষোলোটা। তো এরপরে রয়েছে দশম অধ্যায়। দেখো একটা জিনিস খেয়াল করো, এখানে এটা ছিল ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় থেকে দশম অধ্যায়ে চলে আসছে, এখানে তিনটি অধ্যায় বাদ দিয়ে দিয়েছে। তো এই দশম অধ্যায়ের যে পাঠ শিরোনাম বা অধ্যায়ের যে নাম সেটি হলো বাংলাদেশের ভৌগোলিক বিবরণ। বাংলাদেশের ভৌগোলিক বিবরণের মধ্যে তোমাকে যেগুলো পড়তে হবে সেগুলো হলো বাংলাদেশের অবস্থান, আয়তন ও সীমা, বাংলাদেশের ভূপ্রকৃতি, তারপরে রয়েছে বাংলাদেশের প্রধান নদী, প্রধান নদ নদী, তারপরে রয়েছে জলবায়ু। এরপরে আমরা চলে আসবো চতুর্দশ অধ্যায়ে। এখানে ছিল কত অধ্যায়? এটা ছিল হলো আমাদের দশম অধ্যায়। এরপরে দেখো চতুর্দশ অধ্যায় চলে আসছে, তার মানে এখানেও তিনটি অধ্যায় বাদ দিয়ে দিয়েছে। যে অধ্যায়গুলো বাদ দিয়েছে সেই অধ্যায়গুলো তোমাদের পড়া দরকার নেই। চতুর্দশ অধ্যায়ে রয়েছে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ। বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগের মধ্যে রয়েছে দুর্যোগ ও বিপর্যয়, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, খরা, ঘূর্ণিঝড়, রয়েছে নদী ভাঙন, ভূমিকম্প, সুনামি, রয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা।
এই হলো যে শর্ট সিলেবাস। এখানে একটা জিনিস খেয়াল করো যে দেওয়া আছে মোট বাহাত্তর, মোট বাহাত্তর মানে বাহাত্তরটি ক্লাস সরকার তোমার জন্য বরাদ্দ করেছে। অবশ্য এই ক্লাসগুলো তোমার স্কুল চাইলে কিছু পরিবর্তন পরিবর্ধন করতে পারে, করে নিতে পারে, তাতে কোনো সমস্যা নেই। তো এটি ছিল হলো আমাদের এই যে যে ভূগোলের যে আর্টসের যে বিষয়টি ভূগোল ও পরিবেশ, এই ভূগোল ও পরিবেশের সিলেবাসটি। তো এখানে এই সিলেবাসটি তোমাদের হাতে নেই, কাজে এই সিলেবাসটি আমি দেখো স্থির করে ধরেছি প্রত্যেকটা পেজ। তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো, কারণ এগুলো তোমাদের সারা বছর কাজে কাজে লাগবে। কাজেই এগুলো স্ক্রিনশট দিয়ে তুমি প্রিন্ট করে নিতে পারো, তাহলে তুমি খুব অল্প সময়ে পরিপূর্ণভাবে প্রস্তুতি নিতে পারবে। তো আজকের মতো এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আগামী ক্লাস দেখার জন্য সেই সাথে আরও একটি বিষয় বলে রাখি যে সৃজনশীল পদ্ধতি কি এবং সৃজনশীল পদ্ধতি কিভাবে লেখা যায় এর একটা সহজ গাইডলাইন তোমাদের জন্য আমি তৈরি করেছি, যেটা খুব শীঘ্রই আমি তোমাদের জন্য উপস্থাপন করব। আশা করি সেই ক্লাসটি দেখবে। সেই ক্লাসটি দেখলে তোমরা খুব সহজেই বোঝা যাবে যে সৃজনশীল পদ্ধতি কিভাবে, পদ্ধতি কী এবং কিভাবে সৃজনশীল প্রশ্নের উত্তর করলে তুমি কমপক্ষে নয় নাম্বার বা আট নাম্বার পেতে পারো এবং ভালো করতে পারো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, লেখাপড়ার সাথে থাকো এবং খুব মনোযোগ দিয়ে লেখাপড়া করো, কারণ খুব অল্প সময়ের মধ্যেই তোমাদেরকে এসএসসি পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। তো সবার জন্য শুভকামনা রেখে শেষ করছি আজকের ক্লাস। ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।